নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় এমন এমন ভিডিও দেখতে পাই যা স্কুলে বাচ্চারা করে থাকে, তাই স্কুলের মাস্টারমশাই বা দিদিমণিগণ আপ ভিডিও করে তাকে আপলোড করে দেন সোশ্যাল মিডিয়ায়, আর তাই নিয়ে অনেকেই মজা পাই আমরা। এবার থেকে যারা এই জাতীয় ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে যাচ্ছেন তারা সতর্ক হয়ে যান, কেননা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং শিশু কমিশন উভয়ের তরফ থেকেই কিন্তু হুঁশিয়ারি এসছে। আমরা একটা খবর খবরের কাগজের হেডলাইন দেখি যে সেখানে বলা হচ্ছে যে ক্লাসে খুদে পড়ুয়াদের ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড নয়, কড়া হুঁশিয়ারি পর্ষদ ও শিশু কমিশনের। তো আমরা কিন্তু মাঝে মধ্যেই দেখতে পাই যে কোনো কোনো শিশু খুব মজা করে বলে সে কেন স্কুলে পড়া করে আসতে পারেনি, বা কোনো ব্যঙ্গাত্মক গান সে কি সুন্দর করে গায়, অথবা তার হোমওয়ার্কের খাতায় ছাগলে প্রস্রাব করে দিয়েছে তাই তার খাতা নষ্ট হয়ে গেছে বলে আনতে পারেনি, অথবা কোনো শিশু ক্লাস চলাকালীনই বইপত্র গুটিয়ে এসে রওনা করছে, কেন রওনা করছে সেই সমস্ত কথাই শিশুর মুখ থেকে শোনা হয় এবং তার ভিডিও করা হয়। সেই সমস্ত ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপলোডেড হয়, আর সেই নিয়ে কিন্তু আমরা বেশ মজা পাই, আনন্দ পাই। এবার থেকে কিন্তু আর এই জাতীয় কোনো ভিডিও বা ছবি আপলোড করা যাবে না। প্রাথমিক শিক্ষা পর্ষদ এই মর্মে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন যে এবার থেকে এই জাতীয় ভিডিও যদি আপলোড করা হয় বা ছবি আপলোড করা হয় তাহলে যে শিক্ষক বা যিনি আপলোড করবেন তিনি কিন্তু শোকজের মুখে পড়বেন। তাছাড়া শিশু কমিশনও এই বিষয়ে সতর্ক করে দিয়েছে যে এই জাতীয় ভিডিও আপলোড করা কিন্তু অনৈতিক। আর শুধুমাত্র অনৈতিক নয়, পরবর্তীকালে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো থেকে যাবে এবং শিশু যখন বড় হবে, বড় হয়ে তার এরকম যে আচরণ সেটি সে দেখবে, তখন সে লজ্জা পাবে। আর এই জন্যই এই জাতীয় ভিডিও কিন্তু আপলোড করার ওপর নিষেধাজ্ঞা আসছে। ফলে শিশুদের নিয়ে মজার ভিডিও আপলোড করা সেটা বন্ধ করতে হবে। যদি না হয় তাহলে কিন্তু যারা আপলোড করছেন বা করবেন তারা কিন্তু শাস্তি পাবেন। আর এই মুহূর্তে যে সমস্ত ভিডিও আপলোডেড রয়েছে হয় সেগুলোকে মুছে ফেলতে হবে, নতুবা নতুন করে আর কোনো ভিডিও আপলোড করা যাবে না। যারা আপলোড করেছেন তাদেরও হয়তো শোকজ করা হতে পারে। তাই প্রত্যেককেই বলছি সতর্ক হয়ে যান। হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখি যে শিশুদের ক্রিয়েটিভ কোনো কাজ যদি উঠে আসে সোশ্যাল মিডিয়ায়, তাহলে হয়তো এই নিয়ে কোনো দ্বন্দ্ব থাকবে না, কারণ শিশুর ক্রিয়েটিভিটি তুলে ধরাই তো কাজ, সেটা সোশ্যাল মিডিয়াতেও উঠে আসতে পারে। কিংবা মিড ডে মিল খাওয়া, ভালো মন্দ খাওয়া, সেই সমস্ত ছবি সোশ্যাল মিডিয়ায় উঠে আসে। অনুপ্রেরণামূলক কোনো ভিডিও ছবি যদি উঠে আসে, আশা করি শিশু কমিশন বা পর্ষদ তার উপরে খড়গহস্ত হবেন না। তো এবার থেকে শিশুদের কোনো ভিডিও আপলোড করার ক্ষেত্রে যথেষ্টই সতর্ক থাকতে হবে স্কুলের ক্লাসের শিক্ষক দিদিমণিদের এই নিয়ে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।